Hello my all friend, আমি বেরিয়ে পড়েছি ঘুরতে। আমি যাচ্ছি, আমার কাকাই যাচ্ছে, আমার ঠাম্মি যাচ্ছে। তো ফুল ভিডিওটা দেখতে থাকো।
যারা এই মন্দিরের পুজো দেখতে চাইছো তারা অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমরা খুব মজা পাবে। আর এই মন্দিরটা এখন বর্তমান পূজা হচ্ছে, তো অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো,
আর আমি এমনই একটা টাইমে এসেছি যে আমার ভাগ্যটা এত ভালো, ভিতরে পূজা হচ্ছে, তোমরা দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। আর আমি এমনটা কখনো দেখিনি, তোমরা অবশ্যই। তোমরা যারা যারা এই পুজোটা দেখেছো আমাকে অবশ্যই জানিও। আর তোমাদের একটা কথা বলতে চাই, যারা কম বাজেটের মধ্যে সুন্দর একটা জায়গা ঘুরতে যেতে চাইছো তারা এই জায়গাটা অবশ্যই একবার আসো, তোমাদের খুবই ভালো লাগবে আশা করি। আর এই মন্দিরটা থেকে তোমরা সুন্দর পাহাড়ের ভিউ দেখতে পারবে বা ভালো এনজয় করতে পারবে। আর ফটো তোলার জন্য খুবই সুন্দর সুন্দর জায়গা আছে। আর তোমরা এই জায়গাটা পেয়ে যাবে শালুগাড়া থেকে, বেঙ্গল সাফারি থেকে সোজা নেমে রাস্তা দিয়ে একটা ডান সাইড একটা বাঁ সাইড দুটো রাস্তা আছে। তো তোমরা ডান সাইডের রাস্তাটা ধরে সোজা চলে যাবে, তবে এই মন্দিরটার পেয়ে যাবে। আর এই মন্দিরটায় ঢুকতেই তোমরা এত সুন্দর সুন্দর গেট পাবে যেটা তোমরা খুবই পছন্দ করবে।